জয় গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার বিবাহিত বয়স্ক বন্ধুরা যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আপনাদের জানা দরকার। যদি জানতে পারেন তাহলে নিজেকে রক্ষা করতে পারবেন। অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন, যারা বিবাহিত তারা খেয়াল করে দেখবেন, বিয়ের কিছুদিন যেতে না যেতেই আপনাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। বিয়ের আগে স্বাস্থ্য ভালো ছিল, বিয়ের পরেই স্বাস্থ্যটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, পৌরসত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ কামুক পাওয়ার আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। এর কারণটা কি, কোন কারণে এটা হচ্ছে, আজকে তার বিশদ আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন, বিয়ের পরে আপনার স্বাস্থ্য কমে যাচ্ছে, কিন্তু আপনার স্ত্রীর স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। কেন জানি তার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনাকে কথা শুনতে হয় না, আপনার স্ত্রীকে কথা শুনতে হয়। শাশুড়ি আছে, ননদ আছে, পাড়া প্রতিবেশী আছে, তারা বিভিন্ন রকমের কটূক্তি বা কথা বলে থাকে। হয়তো আপনার মা বলে, এই তো আমার ছেলেটা শেষ হয়ে যাচ্ছে, বৌমা আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে আর আমার ছেলেটা শেষ হয়ে যাচ্ছে। এর কারণটা কি? কেন আপনার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাচ্ছে আর আপনার পৌরসত্বটাই কেন নষ্ট হয়ে যাচ্ছে? এর জন্য কি আসলেই আপনার স্ত্রী দায়ী নাকি আপনি দায়ী? আজকে সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। আমরা সহবাসের সময় কোনো নিয়ম কানুন মানি না, আমাদের হিতাহিত জ্ঞান থাকে না, আমরা অস্থির হয়ে পড়ি। আমাদের অতিরিক্ত কামুক চাহিদার কারণে আমাদের কাম শক্তিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। শুধুমাত্র নিয়ম মাফিক আমরা কোনো কিছু করতে পারতেছি না বিধায় আমাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, পৌরসত্ব নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের নিজেদের কারণে। আমরা নিজেরা বেশ কিছু ভুল করে থাকি, সেই ভুলগুলোর কারণে আমাদের নিজেদের ক্ষতি হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো হয়তো আমরা বুঝতে পারি না, বোঝার কথা না। কারণ ওই যে একটা কথায় আছে না, মাথা গরম হয়ে গেলে পর তো সে তো উন্মাদ, তার তো কোনো হিতাহিত জ্ঞান থাকে না, তার কাছে তো রাস্তাঘাট হাট বাজার কোনো কিছু খেয়াল থাকে না, অর্থাৎ সে জ্ঞানহীন, জ্ঞান শূন্য। কিসের কারণে? মাথা গরমের কারণে তার হিতাহিত জ্ঞান থাকে না, সেই জন্য ভুল করে থাকে বা আমরা ভুল করে থাকি। আমরা কোনো কিছুই নিয়ম মাফিক করতে চাই না, ওই যে মাথা গরম, সেই কারণে কোনো কিছুই আমরা নিয়ম মাফিক করতে চাই না। আমাদের কেন এই পৌরসত্ব নষ্ট হয়ে যায়? যে বয়সে অর্থাৎ তিরিশের পরে পৌরসত্ব আরো বাড়ার কথা, এটা কিন্তু সত্যি কথা, তিরিশের পরে কিন্তু একজন পুরুষের পৌরুষত্ব আরো বাড়ার কথা। তিরিশের আগে অতিরিক্ত থাকে, অর্থাৎ তখন কামুক চাহিদা অতিরিক্ত থাকে, কিন্তু তখন পাওয়ার অতটা থাকে না, এটাও সত্যি কথা। তিরিশের পরে কিন্তু পাওয়ার আরো বাড়ে, অর্থাৎ পুরুষের তিরিশ বছরের পরে কিন্তু পাওয়ার আরো বাড়ে, কিন্তু সেটা না হয়ে কেন উল্টো হয়ে যাচ্ছে? কেন তিরিশের পরেই আস্তে আস্তে আপনি শেষ হয়ে যাচ্ছেন, আস্তে আস্তে আপনার পৌরুষত্ব নষ্ট হয়ে যাচ্ছে? এর কারণটা কি, সমাধান বা কি করে করতে হবে? মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকুন। প্রথম কারণটি হলো ভরা পেটে সহবাস করা। আমরা এই বিষয়টা অনেকেই মানতে চাই না। আমরা কি করি, আমরা রাত দশটা এগারোটা বা অনেক সময় বারোটার পরে ভরপেট খাবার খাই। তারপরে কি করি, আমরা সাথে সাথে সহবাসে চলে যাই। ওই যে খাবার খাওয়ার পরে একটা পাওয়ার চলে আসছে, মাথা গরম হয়ে গেছে, আমরা সহবাসে চলে যাই। এটা করলে একেবারে পৌরুষত্ব নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ভরা পেটে কখনোই সহবাস করা যাবে না। এই বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন। দ্বিতীয় যে ভুলটি আমরা করি সেটি হলো স্ত্রী অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় আমরা সহবাস করি। হ্যাঁ, সেটা কখন করা যায়? পাঁচ মাসের আগে, অর্থাৎ পাঁচ মাস হওয়ার আগে সহবাস করা যায়। পাঁচ মাসের পরে যখন পঞ্চ ইন্দ্রিয় তৈরি হয় তখন আর স্ত্রী সহবাস করা যায় না। এটা আমার কথা না, এটা সাধু সঙ্গের কথা, অর্থাৎ সাধুজন এই কথাগুলো বলে থাকেন। পাঁচ মাসের পরে কখনোই সহবাস করতে নেই, তাহলে ভীষণ রকমের ক্ষতি হয়ে যাবে। নিজের তো ক্ষতি হবে হবেই, গর্ভের যে সন্তান আছে সেই সন্তানেরও ক্ষতি হয়ে যাবে। এই যে যে সন্তান প্রতিবন্ধী হয়, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, এটা কিসের কারণে? এটা হলো বাবা মায়ের ভুলের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। একটি আধ্যাত্মিক কথা আপনাদের বলতেছি, অর্থাৎ একটি দেহতাত্ত্বিক কথা আপনাদের বলতেছি, একটু বোঝার চেষ্টা করবেন। চাষাই গেল চাষ করিতে, লাঙ্গল নিয়ে মাঠে, বলদ রইল গাভীর পেটে, চাষায় চাষ করিবে কিসে? তখন কি চাষায় চাষ করতে পারবে, নাকি চাষার ফিরে আসতে হবে? চাষার ফিরে আসতে হবে। বিষয়টি কি আপনারা বুঝতে পারেননি? চাষায় গেল চাষ করিতে, চাষা কে? অর্থাৎ আমি, আপনি, আমরা হলো চাষা, আমরা গেছি চাষ করার জন্য, লাঙ্গল নিয়ে মাঠে, বুঝতেই পারতেছেন, লাঙ্গল নিয়ে মাঠে। মাঠে গিয়ে দেখি বলদ, অর্থাৎ বাচ্চা বা বাছুর, সেটা দেখি গাভীর পেটে, মানে অন্তঃসত্ত্বা স্ত্রীর কথা এখানে বলা হয়েছে। তখন কি চাষ করা সম্ভব? তখন চাষ করা সম্ভব না। সেই চাষ বাদ দিয়ে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে। চরম দেহতাত্ত্বিক কথা, চরম আধ্যাত্মিক কথা, এগুলো মেনে চললে কখনোই নিজেরও ক্ষতি হয় না, আর ওই গর্ভজাত সন্তানেরও কখনো ক্ষতি হয় না। এগুলো মেনে চলতে হবে, অর্থাৎ মাথাটাকে ঠান্ডা রাখতে হবে।
দ্বিতীয় যে ভুলটি আমরা করে থাকি সেটি হলো আমরা গ্রহ নক্ষত্র মানি না। এগুলো মানতে হবে। এগুলোর মধ্যে নেগেটিভ বা পজিটিভ এনার্জি আছে, সেগুলো আমাদের প্রতিক্রিয়া সৃষ্টি করে বা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, এগুলো মানতে হবে। যেমন ভরা পূর্ণিমা, অনেকেই বলবেন যে ভরা পূর্ণিমাতে এটা ভালো একটা লক্ষণ, একেবারে ভরা পূর্ণিমা। সেই ভরা পূর্ণিমায় সহবাস করলে কি এমন ক্ষতি হতে পারে? হ্যাঁ, ভরা পূর্ণিমায় সহবাস করলে নিজের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, পৌরসত্ব নষ্ট হয়ে যাবে, আর আরেকজনেরও আপনি যথেষ্ট ক্ষতি করে ফেলবেন। ভরা পূর্ণিমার কি পাওয়ার সেটা আপনারা বুঝতে পারেন না। নদীতে জোয়ার ভাটার সৃষ্টি হয় এই ভরা পূর্ণিমার কারণে। চাঁদ তো থাকে আকাশে, পানি তো থাকে পুকুরে বা নদীতে, তার পাওয়ার কোথায় পড়ে? তার পাওয়ার পড়ে নদীর পানির মধ্যে, অর্থাৎ নদীর জোয়ার ভাটার সৃষ্টি হয় এই ভরা পূর্ণিমার কারণে। আর আমাদের এই দেহ নামক যে নদী আছে সেখানেও উথাল পাথাল করে এই ভরা পূর্ণিমার কারণে। সেই ভরা পূর্ণিমায় যদি সাঁতার দেওয়া হয় তাহলে আর নিজেকে খুঁজে পাবেন না, আপনার নৌকা তলিয়ে যাবে, আপনার সবকিছু শেষ হয়ে যাবে যদি আপনি ভরা পূর্ণিমায় সহবাস করেন। চার নম্বর কারণটি হলো ঘোর অমাবস্যা, অর্থাৎ যে ভুলটা আমরা প্রতিনিয়ত করে যাই, আমরা অমাবস্যা কখন লাগে সেটা আমরা জানিই না, কিন্তু এটা জানতে হবে। বিশেষ করে স্ত্রী সহবাসের সময় এটা জানতে হবে। আর মহিলারা অর্থাৎ দিদি ভাইরা যারা আছেন তাদেরও জানতে হবে ওই সময়টা আপনাদের কোনো সন্তান গর্ভে আসছে কিনা, এটাও জানতে হবে। ঠিক আছে, ওই সময় সন্তান গর্ভে এলে কিন্তু যথেষ্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ঘোর অমাবস্যায় কখনো স্ত্রী সহবাস করতে নেই। ওই সময় যদি কোনো সন্তান গর্ভে চলে আসে তাহলে সেই সন্তানের কিন্তু ঘোর অমাবস্যা লেগে যাবে, অর্থাৎ তার জীবনে কিন্তু ঘোর অমাবস্যা অর্থাৎ অন্ধকার নেমে আসবে। সেই সন্তান চরিত্রগত দিক থেকে যথেষ্ট খারাপ হয়ে যাবে, সে বিভিন্ন খারাপ কাজ করতে থাকবে, তার দ্বারা সবকিছু অর্থাৎ যত খারাপ রকমের কাজ আছে তার দ্বারা হয়ে যাবে। অতএব সাবধান, ঘোর অমাবস্যায় কখনো স্ত্রী সহবাস করতে যাবেন না। এটা আপনার নিজেরও ক্ষতি হবে, অর্থাৎ আপনার নিজের স্বাস্থ্য পৌরসত্ব দুটোই শেষ হয়ে যাবে, আর আরেকজনেরও আপনি শেষ করে দেবেন। সেই জন্য সাবধান থাকার চেষ্টা করবেন, ঘোর অমাবস্যায় কখনো স্ত্রী সহবাস করতে যাবেন না। চন্দ্রগ্রহণ অর্থাৎ যখন চাঁদের গ্রহণ লাগে, চাঁদকে যখন গ্রাস করা হয়, তখন স্ত্রী সহবাস তো দূরের কথা, মুরব্বীরা বলেন ওই সময় খাবার খাওয়া নিষেধ, খাবার খেলে সমস্যা হবে। এটা আপনাদের মানতে হবে, একেবারে সত্যি কথা। চন্দ্রগ্রহণের সময় স্ত্রী সহবাস করতে নেই। স্ত্রী সহবাস করতে গেলেই নিজের পৌরসত্ব নষ্ট হয়ে যাবে, নিজের দেহ নষ্ট হয়ে যাবে, আপনি দেহটাকে খুঁজে পাবেন না।
সূর্যগ্রহণ, অর্থাৎ যখন সূর্যের গ্রহণ লাগে, সূর্যকে যখন গ্রাস করা হয়, তখন সূর্যের মধ্য থেকে নেগেটিভ এনার্জি নিঃসরিত হতে থাকে। অর্থাৎ ওই সময় সূর্যের আলো যদি কারো শরীরে পড়ে তখন ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য সূর্য গ্রহণের সময় স্ত্রী সহবাস করতে নেই, ওই সময়টায় নিজেকে বিরত রাখতে হবে, সহবাস করা যাবে না। সহবাস করলেই ভীষণ রকমের ক্ষতি হয়ে যাবে। সর্বশেষ যে কারণটি আছে সেটি হলো আমরা যে ভুলটি অহরহ করে থাকি পিরিয়ডের সময়, অর্থাৎ নারী বা স্ত্রীর পিরিয়ডের সময় আমাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, একেবারে খারাপ হয়ে যাবে, একেবারে খারাপ হয়ে যাবে। ওই সময় কাছেই যাওয়া যাবে না, ওই সময় কাছেই যাওয়া উচিত না, তাহলে আপনার পৌরসত্ব একেবারে শেষ হয়ে যাবে, নিজেকে আর খুঁজে পাবেন না, স্বাস্থ্য একেবারে এরকম কঙ্কাল সার হয়ে যাবে। এই বিষয়গুলো মানতে হবে। যদি আপনি না মানেন তাহলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, আপনার স্বাস্থ্য তো নষ্ট হয়ে যাবেই, পৌরসত্বটাও একেবারে শেষ হয়ে যাবে। আরো অনেক আধ্যাত্মিক বা দেহতাত্ত্বিক বিষয় রয়ে গেছে যেগুলো এখন আলোচনা করা সম্ভব না, কেননা ভিডিও বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।